হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে নিয়ে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সিলভার কার্প মাছের পাতুরি। তো প্রথমে কি করেছি, পেঁয়াজ, তারপর আদা, রসুন, তারপরে সরিষা, তারপরে শুকনো লঙ্কা, জিরে, এগুলো সব একটি মিক্সার গ্রাইন্ডে বেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা বাটা হচ্ছে। তো এরপর কেটে নিয়েছি ধনিয়া পাতা, তারপরে টমেটো কুচিয়ে নিয়েছি। এরপর সেই কেটে ধুয়ে রাখা সিলভার কার্প মাছের মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা সব মশলা। তো প্রথমেই দিয়ে দিল হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন। তো লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়ার পর দিতে হবে টমেটো কুচি, তারপরে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সেই বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে, সরিষা এগুলো বাটা। তো এগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিতে হবে তেল। প্রথমে দিয়ে দিলাম সাদা তেল মানে সয়াবিন তেল, এরপর সরিষার তেল দিয়ে দিতে হবে। তো এগুলো দিয়ে দেওয়ার পরে একটু সাইডে রেখে দিলাম। তো এরপর একটি কলা পাতার উপরে সামান্য কিছুটা তেল দিয়ে কলা পাতাটাকে ভালো করে তেল দিয়ে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে মাখা হচ্ছে কলা পাতায় তেল। তো এরপর এখন মশলাটাকে মাখার মাছগুলোকে মাখার সময়। তো এবার মাছগুলোকে হাত দিয়ে ভালো করে এপিট ওপিট করে মশলাটা একেবারে গায়ে গায়ে যাতে লেগে থাকে ভালো করে একেবারে মেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মা কত সুন্দরভাবে মাছগুলোকে মেখে নিচ্ছে। মাখার সময় মনে হয় যে মাছগুলো রান্না শেষ, এখনই কাঁচা খেয়ে ফেলি। আর যে একটা সুন্দর গন্ধ বের হয় তার তো কোনো কথাই নেই। আপনারা বাড়িতে বসে যখন এটা মাখবেন তখন আপনাদের মনে হবে যে আমি এটা খেয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মশলাটা মাখানো হয়ে গেছে। তো এবার সেই কলাপাতা এখন সাজানোর পালা। তো মাছগুলোকে দেখতেই পাচ্ছেন কীভাবে সাজানো হচ্ছে। একটার সাথে একটা গায়ে লাগাইয়ে সাজাতে হবে, তা না হলে কিন্তু সমস্যা। তো দেখতেই পাচ্ছেন মাছগুলোকে কীভাবে সাজানো হচ্ছে। তো মাছগুলোকে যখন সাজানো হয়ে যাবে তখন এর মধ্যে উপর থেকে দিয়ে দিতে হবে সেই মশলাটুকু। তো মশলাটুকু দিয়ে একটি কড়াইতে বসিয়ে দিতে হবে। কড়াইতে বসানো শেষ। এবার চুলায় বসিয়ে মাছটাকে চুলায় বসিয়ে ঢেকে দিতে হবে। আর এভাবে হাই হিটে একেবারে দশ মিনিট জাল দিতে হবে। তো হাই হিটে জাল দেওয়ার পরে দেখতে পারবেন যে মাছ থেকে জল বেরোতে শুরু করেছে। তো এই দেখতেই পাচ্ছেন। তারপর আবার একটু ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে দেখতে পারবেন যে আরও এখন আরও বেশি করে জল বের হচ্ছে। তো যখন এভাবে মাছটা পুরোপুরি ফুটতে শুরু করবে, তারপরে আরও দশ মিনিট জাল দেওয়ার পর মাছগুলো যখন টেনে যাবে তখন উল্টিয়ে নিতে হবে। তো উল্টানো শেষ। এবার দেখতেই পাচ্ছেন মাছটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বাস নামিয়ে রেডি সিলভার কার্প মাছের পাতুরি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, রেসিপিটি শেয়ার করে অবশ্যই আমাকে একটু কমেন্ট।